বাংলাদেশ বর্ষসেরা বিএনপি দুর্নীতিগ্রস্ত ইসলামী চরমপন্থার হুমকি। প্রতিবছর ডিসেম্বর মাসে দ্য ইকোনমিস্ট একটি দেশকে কান্ট্রি অফ the year ঘোষণা করে। বিজয়ী দেশটি সবচেয়ে ধনী, সুখী বা নৈতিকভাবে শীর্ষস্থানীয় নয়, বরং তা বিগত বারো মাসে সবচেয়ে বেশি উন্নতি করেছে এমন দেশ। এ বিষয়ে ইকোনমিস্টের সংবাদদাতাদের মধ্যে তীব্র আলোচনা চলে। আগের বিজয়ীদের মধ্যে রয়েছে কলম্বিয়া, ইউক্রেন এবং মালাউই। দু হাজার তেইশ সালে ইকোনমিস্ট গ্রিসকে এই পুরস্কার দিয়েছিল, কারণ তারা দীর্ঘমেয়াদী আর্থিক সংকট থেকে বেরিয়ে আসার পাশাপাশি একটি সংযত মধ্যপন্থী সরকার পুনর্নির্বাচিত করেছিল। এবছর ইকোনমিস্ট সংক্ষিপ্ত তালিকায় পাঁচটি দেশের নাম ছিল। দুটি দেশ খারাপ শাসনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। পোল্যান্ডে দু হাজার তেইশ সালের পার্লামেন্ট নির্বাচনের পর ডোনাল্ড টাস্কের নেতৃত্বাধীন নতুন প্রশাসন আগের সরকারের ক্ষতি পুষিয়ে নেওয়ার কাজ শুরু করেছে। আট বছর ধরে শাসন করা ল অ্যান্ড জাস্টিস পার্টি উদার গণতান্ত্রিক নীতি ধ্বংস করেছে। তারা আদালত, গণমাধ্যম এবং ব্যবসা খাতের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। দশ হাজার কিলোমিটার দূরে সাউথ আফ্রিকানরাও ভালো শাসনের দাবি তুলেছে। মে মাসে নির্বাচনে আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস বা এএনসি উনিশশো চুরানব্বই সালে বর্ণবাদ অবসানের পর প্রথমবার পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে। অর্থনৈতিক ব্যর্থতা, ক্ষমতাসীন দলের মাধ্যমে প্রতিষ্ঠান ধ্বংস, লুটপাট ইত্যাদি কারণে ভোটাররা বিরক্ত হয়ে উঠেছিল। এএনসির নেতারা উদারনৈতিক দল ডেমোক্রেটিক অ্যালায়েন্সের সাথে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। একটি দেশ অর্থনৈতিক সংস্কারের জন্য ইকোনমিস্টের পুরস্কার পেতে পারে। আর্জেন্টিনার নীতিগুলো দীর্ঘদিন ধরে ভয়াবহ ছিল। অপচয়, উচ্চ মুদ্রাস্ফীতি, একাধিক বিনিময় হার এবং একের পর এক ঋণ খেলাপির ঘটনা। দু হাজার চব্বিশ সালে দেশটির anarcho capitalist president Javier Milei বিশ্বের সবচেয়ে র্যাডিক্যাল মুক্ত বাজার অর্থনীতির পরীক্ষা নিরীক্ষার সূচনা করেন। সরকারি ব্যয় ব্যাপকভাবে কমিয়ে দেন এবং নিয়ন্ত্রণ শিথিল করেন। ইকোনমিস্টের রানার আপ সিরিয়া। সিরিয়া দেরিতে তালিকায় স্থান পেয়েছে। আট ডিসেম্বর বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার মাধ্যমে অর্ধ শতাব্দীর নৃশংস একনায়কতন্ত্রের অবসান ঘটে। গত তেরো বছরে গৃহযুদ্ধ এবং রাষ্ট্রীয় সহিংসতায় প্রায় ছশো হাজার মানুষ মারা গেছে। আসাদের শাসন ব্যবস্থায় রাসায়নিক অস্ত্র দিয়ে নির্যাতন চালানো হয়েছে। এমনকি নগদ অর্থের জন্য মাদক ব্যবসায়ও তিনি যুক্ত হয়েছিলেন। তার পতনে সিরিয়ার জনগণের মধ্যে আনন্দের জোয়ার বয়ে যায়। তার স্বৈরাচারী সমর্থক রাশিয়া এবং ইরানের জন্য এটি একটি লজ্জাজনক পরাজয়। তবে তার শাসনের পরিবর্তে যা এসেছে তার মানও গুরুত্বপূর্ণ। হায়াত তাহরির আল শাম বা এইচটিএস সবচেয়ে শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী। তারাই এখন দামাস্কাস এবং সিরিয়ার অন্যান্য অংশ নিয়ন্ত্রণ করছে। তবে দু হাজার ষোলো সালের আগে এই গোষ্ঠী আল কায়দার সঙ্গে যুক্ত ছিল। তারা কয়েক বছর ইদলিব প্রদেশ দক্ষতার সঙ্গে পরিচালনা করেছে, তবে দমনপীড়ন চালিয়েছে। যদি এইচটিএস বেশি ক্ষমতা পায় তবে তারা একটি ইসলামী স্বৈরাচার প্রতিষ্ঠা করতে পারে। আবার যদি তারা পর্যাপ্ত ক্ষমতা না পায় তবে সিরিয়া আরও টুকরো টুকরো হয়ে পড়তে পারে।
ডেল্টা ফোর্স ইকোনমিস্টের বিজয়ী বাংলাদেশ তার একটি স্বৈর শাসককে ক্ষমতাচ্যুত করেছে। অগস্টে ছাত্রদের নেতৃত্বে রাস্তায় বিক্ষোভ করে শেখ হাসিনাকে পদত্যাগে বাধ্য করা হয়। তিনি একশো পঁচাত্তর মিলিয়ন জনসংখ্যার দেশটিকে পনেরো বছর শাসন করেন। একজন স্বাধীনতা সংগ্রামীর কন্যা হিসেবে তিনি একসময় দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধির নেতৃত্ব দিয়েছেন, কিন্তু পরে তিনি দমনমূলক হয়ে ওঠেন, নির্বাচনে কারচুপি করেন, বিরোধীদের কারাগারে পাঠান এবং প্রতিবাদকারীদের গুলি চালানোর নির্দেশ দেন। তার শাসনে বিশাল পরিমাণ অর্থ চুরি হয়। বাংলাদেশের ইতিহাসে ক্ষমতার পরিবর্তনের সময় প্রতিহিংসাপূর্ণ সহিংসতার নজির রয়েছে। প্রধান বিরোধী দল বিএনপি দুর্নীতিগ্রস্ত, ইসলামী চরমপন্থাও একটি হুমকি। তবে পরিবর্তন এখন পর্যন্ত আশাব্যঞ্জক। নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন একটি অস্থায়ী টেকনোক্র্যাটিক সরকার ছাত্র, সেনাবাহিনী, ব্যবসা এবং সুশীল সমাজের সমর্থন পেয়েছে। এটি শৃঙ্খলা ফিরিয়ে এনেছে এবং অর্থনীতি স্থিতিশীল করেছে। দু হাজার পঁচিশ সালে তাদের ভারতের সাথে সম্পর্ক মেরামত এবং নির্বাচনের তারিখ নির্ধারণ করতে হবে। প্রথমে আদালতগুলোকে নিরপেক্ষ করে এবং বিরোধীদের সংগঠিত হওয়ার সময় দিয়ে। এটি সহজ হবে না, তবে একজন স্বৈরাচারীকে অপসারণ এবং আরও উদার সরকারের দিকে এগিয়ে যাওয়ার জন্য বাংলাদেশ ইকোনমিস্টের country of the year.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।